নমস্কার বন্ধুরা, আমি Abantika, আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আচ্ছা, আপনি কি আমেরিকায় পাশের বাড়ির মানুষটার নাম জানেন? এই প্রশ্নটা আমাকে যদি কেউ করে আমি কি বলবো বলুন তো? একই বিল্ডিংয়ে থাকি, একই করিডোরে হাঁটি, লিফটে চোকাচুকি হয়, কিন্তু নাম, পেশা কিছুই আমরা জানি না। এটাই হলো আমেরিকা। আজকে আমি Abantika বলবো আমাদের পাশের বাড়ির মানুষটিকে না চেনার একটা কালচার নিয়ে। এটা কি মডার্ন লাইফ নাকি সাইলেন্ট লোনলিনেস? আসুন সেই গল্পই আপনাদের সাথে করি। আমি যখন প্রথম আমেরিকায় এলাম, ভাবলাম নতুন জায়গা মানেই নতুন নতুন বন্ধু হবে। প্রথম দিন এসে অ্যাপার্টমেন্টে উঠলাম, দরজার পাশে আরেকটা দরজা। ভাবলাম কালকে গিয়ে পরিচয় করব। কিন্তু কাল এলো, তারপর পরশু, তারপর এক সপ্তাহ কেউ নক করলো না, কেউ জিজ্ঞেসও করলো না, আচ্ছা আপনি কি নতুন এসেছেন? শুধু কখনো সখনো দেখা হলে একটা ছোট হাসি বা একটা হাই। এটাই হলো আমেরিকা। আমেরিকায় একটা আনরিটেন রুল রয়েছে, রেসপেক্ট the boundary. এখানে কেউ আপনাকে পার্সোনাল কোনো কোয়েশ্চেন করবে না, কেউ হঠাৎ চা খেতে আসবে না, কেউ বিনা কারণে দরজায় বেলও বাজাবে না। এটা তাদের কাছে নাকি ভদ্রতা। তারা ভাবে ওদের লাইফ ওদেরই লাইফ। এবার একটু আমাদের দেশের কথা ভাবুন তো, কেউ পাড়াতে নতুন এলে দুই দিনের মধ্যে খবর ছড়িয়ে যায়। কাকিমা এসে বলবেন, কোথা থেকে এসেছেন? কারো বাড়ি থেকে মিষ্টি আসবে, কারো বাড়ি থেকে আসবে হয়তো চায়ের ডাক। হ্যাঁ, শুনতে একটু অন্যরকম লাগে, কিন্তু এটাই হলো আমাদের দেশ। আমেরিকায় আপনি চাইলেও মাসের পর মাস পাশের বাড়ির মানুষটির নাম না জেনেও থাকতে পারেন। একই বিল্ডিংয়ে বছরের পর বছর কাটিয়ে দেবেন, কিন্তু একদিন যদি হঠাৎ অসুস্থ হন, একদিন যদি মন ভেঙে যান, তখন বুঝবেন প্রাইভেসি। আপনি হয়তো দেখবেন বাইরে স্নো পড়ছে, অ্যাপার্টমেন্ট নিঃশব্দ, ডোরবেল কখনো বাজছে না। তখন হয়তো নিজেকেই অনেক সময় প্রশ্ন করতে ইচ্ছা করবে, আমরা কি আমেরিকায় এসে খুব মডার্ন হয়ে গেছি, নাকি একটু বেশি একা হয়ে পড়েছি? তবে সবটাই কিন্তু খারাপ নয়। এই কালচার আপনাকে অনেক স্বাধীনতা দেবে, ড্রামা কম, জাজমেন্ট কম, কেউ আপনার লাইফ নিয়ে গসিপ করবে না। অনেকের কাছে এটা ভীষণই শান্তির জায়গা। কিন্তু যারা ধরুন একটি পাড়াতে বড় হয়েছে, যাদের কাছে পাশের বাড়ি মানে এক্সটেন্ডেড ফ্যামিলি, তাদের কাছে হয়তো একটু কঠিনই হয়ে যাবে। তাহলে প্রবলেমটা কি কালচারে নাকি আপনার নিজের? হয়তো প্রবলেম হলো আমরা নিজেরা এফোর্ট করি না। একটা সিম্পল নক, একটা স্মল কনভারসেশন বা একটা ফেস্টিভ্যালে ইনভিটেশন হয়তো ডিস্টেন্সটা একটু কমাতে পারতো। আমেরিকায় রিলেশনশিপ কিন্তু অটোমেটিক হয় না, এটা তৈরি করতে হয়। তাহলে বলুন, আপনি কি আপনার পাশের বাড়ির মানুষটাকে চেনেন? আমেরিকাতে থাকলে আপনার এক্সপিরিয়েন্স কেমন, আর ভারতে থাকলে?
দুটির মধ্যে ফারাক কতটা? সমস্তটাই আমাকে কমেন্ট করে জানান। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর যদি এইরকম অনেস্ট রিয়েল লাইফের কথা শুনতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বাইরে আমেরিকা মডার্ন, কিন্তু ভেতরে অনেক গল্প এখনও বলা হয়নি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.